কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই যে বর্তমানে কারফিউ পরিস্থিতিতে কারফিউ চলতেছে একশো চুয়াল্লিশ ধারায়। একটু পরপরই দেখছি হচ্ছে হেলিকপ্টার উঠছে আকাশে, টহল দিচ্ছে। একটু পরপরই আমাদের এদিকে আপনার নজরদারিতে রাখা হয়েছে এই এরিয়াটা, Demra এরিয়াটা। সো এর মাঝখানে আমাদের কিছু অর্ডার হয়েছে অর্ডার হয়েছে পাথরের। যেমন আমরা বর্তমানে গাড়ির মানে পরিবহন সহযোগিতা না পাওয়ার কারণে আমরা আমরা অর্ডারগুলো স্থগিত রেখেছি এবং অর্ডারগুলো আমরা দিচ্ছি না, অর্ডারগুলো আমরা পাঠাচ্ছি না, just for safety purposes for the drivers and the vehicles. আপনারা যারা আমাদেরকে আসলে খুবই এক্সট্রিমভাবে আমাদেরকে রিকোয়েস্ট করছেন, তাদেরও আমরা রিকোয়েস্ট রাখতে পারছি রাখতে পারছি না বর্তমানে। কারণ হচ্ছে আপনারা হয়তো বা শুনতে পারতেছেন যে আপনার একশো চুয়াল্লিশ ধারা কারফিউ, যে হেলিকপ্টার প্রোপেলারের আওয়াজ শুনতে পারতেছেন। এই ওরা আশেপাশ দিয়ে ঘুরছে, সো ওরা নজরদারিতে রাখছে কোনো কোনো অস্বাভাবিক পরিস্থিতি যাতে না হয়, অস্বাভাবিক পরিস্থিতির সম্মুখীন যাতে কেউ না হয়, এজন্য তারা খুবই নজরদারিতে রেখেছে। আর আশা করি সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। যাদের অর্ডার আছে তারা অবশ্যই তাড়াতাড়ি পেয়ে যাবেন। যারা প্রথমে অর্ডার দিয়েছে অবশ্যই আগে যাবে, যাদের হচ্ছে আগে আগে অর্ডার দিয়েছেন তারা অবশ্যই আগে ডেলিভারি যাবে। এখন অনলাইন সেবা বন্ধের কারণে অনেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারছেন না। আশা করি সবকিছু ঠিক হইলে আপনারা মাল ডেলিভারি পেয়ে যাবেন এবং খুব তাড়াতাড়ি আপনাদের ডেলিভারিগুলো আপনাদের কাজের স্থানে পৌঁছে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।